নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি আর একটা খুব স্বাদের একটা একদম নতুন একটা খাবার নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, এটা হলো পালং মেথি শাক দিয়ে পনির। এটা এত ভালো লাগে খেতে, তোমরা এটাকে করে দেখতে পারো একদিন, খুব টেস্টি। এটা শীতকালের একটা খুব সুন্দর খাবার। তাহলে আমি এখন রেসিপিটা শুরু করছি, দেখে নাও কীভাবে করলাম। আজ আমি মেথি শাক দিয়ে পনির রান্না করব, একদম একটু অন্য রকমভাবে। এখন আমি অল্প জল দিয়েছি, এর মধ্যে দুটো পেঁয়াজ আর একটু আদা, চারটে কাঁচা লঙ্কা। এটা আমি এই পুরো জলটা শুকানো অবধি পুরো সেদ্ধ করে নেব। এটা করে নিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। এটা সেদ্ধ হতে হতে মেথি শাকটা বেছে নেব। এটা আমার সেদ্ধ হয়ে গেছে একদম। এখন এইটুকু জল থাকবে, জলটার সঙ্গে একসঙ্গে জলটা ফেলবো না, জলটা দিয়ে মিক্সিতে এটা পেস্ট করে নেব। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। এটা ঠান্ডা হওয়ার পর পেস্ট করব, গরম গরম পেস্ট একদম করব না। আমি এখানে দুয়াটি মেথির শাক ভালো করে বেছে ধুয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানটায় পনির টুকরো করে নিয়েছি। আর এখানটায় রসুন কুচি নিয়েছি, আর দশ কলি রসুনটা একটু বেশি লাগবে। আর পেঁয়াজ আর আদা যে লঙ্কা সিদ্ধ করলাম সেই সেদ্ধটা আমি পেস্ট করে নিয়েছি। আর এখানটায় নিয়েছি টক দই, টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই টক দই বা এখানটায় টক দইয়ের জায়গায় দুধও দেওয়া যেতে পারে। কড়াইয়ে আমি তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি, আর এর সঙ্গে আমি এক চামচ ঘি দিয়ে দিব। সম্পূর্ণ রান্নাটা ঘি দিয়ে করলে আরও বেশি টেস্ট হয়, কিন্তু আমি অত ঘি দিলাম না, এক চামচ এটা ঘি দিয়ে রান্নাটা করব সাদা তেলের সঙ্গে মিশিয়ে। তেলটা গরম হয়ে গেছে আমার। এখন এর মধ্যে আমি রসুন কুচিগুলো আগে দিয়ে দেব। রসুন কুচিগুলো একটু ভালো করে ভেজে নেব। এক চামচ ঘি দেওয়াতে ঘির একটা সুন্দর গোটা রান্নাতে ঘি ঘি একটা গন্ধ হয়ে যাবে, সবটা ঘি দেওয়ার কোনো দরকার পড়ে না। রসুনটা একটু ভালো মতো করে ভেজে নেব। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মেথির শাকটা দিয়ে দিব।
মেথি শাকটা খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম ড্রাই করে ভেজে নিতে হবে এটা, যাতে এক ফোঁটাও জল না থাকে এর মধ্যে। খুব সুন্দর করে ভেজে নিতে হবে এটা, একদম শুকনো শুকনো করে। শাকটা আমার ভাজা হয়ে গেছে, জল নেই, যেটুকু তেল ছিল সেটাই ছেড়ে দিয়েছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে পেঁয়াজ আদা সেদ্ধ করে রেখেছিলাম সেটা বেটে নিয়েছি, সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিব। এই প্লেটটা, প্লেটের মধ্যে যে লেগে আছে এটা ধুয়ে একটু জলটাও দিয়ে দেব। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দেব স্বাদ মতো লবণ। এটা আমি হলুদ দেব না, এটা সাদা সাদাই থাকবে। এটা হলুদ দিলে অতটা ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, এবং হলুদ তো রঙটা করে, এটা একটু সাদা রঙটাই দেখতে ভালো লাগবে। এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা আমার মোটামুটি ভালো মতো কষানো হয়ে যাচ্ছে, আর একটু কষবে। আর এর এর মধ্যে আমি এখন দেব একটু দারচিনি, একটা এলাচ আর একটা লবঙ্গ আমি গোটা দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো এটার মধ্যে দেব না, এটাতে যে গন্ধটা বেরোবে সেটাই খুব সুন্দর, খুব টেস্ট। আর একটু কষিয়ে আমি টক দইটা এর মধ্যে দিয়ে দিব। এখন আমি এর মধ্যে টক দইটা দিয়ে দিব। এটার মধ্যে টক দইয়ের জায়গায় দুধও আপনারা দিতে পারেন, সেটাও খুব ভালো লাগে। আর যদি মনে হয় যে একটু জল দেওয়ার দরকার আছে, তাহলে এর মধ্যে সামান্য একটু জলও দিতে পারেন। আমার এটার মধ্যে একটু জল দিতে হবে। আমি টক দইয়ের বাটিটা ধুয়ে বাটিটা ধুয়ে এই জলটাই আমি এর মধ্যে দিয়ে দিব। এটা একটু নাড়াচাড়া করে পনিরটা আমি এর মধ্যে এখন দিয়ে দিব। পনিরটাও যাতে মশলাটা ঢুকে যায় পনিরের মধ্যে, এটা দিয়ে দিব। দিয়ে এখন এটাকে ফুটতে দেব। তো ফুটে গেলে এটা ঘন ঘনই হয়, খেতে খুব ভালো লাগে। একটু ঘন ঘন গ্রেভিটা হয়, সেটাই ভালো লাগে খেতে। এর মধ্যে আমি একটু এক চামচ চিনি দেব। একটু মিষ্টি দিলে এটার স্বাদটা আরও বেশি ছাড়বে। আর যাদের মিষ্টি খান না তারা মিষ্টিটা বাদ দিয়ে দিতে পারে।
এটা ঘন হয়ে গেলে আমি এটা নামিয়ে নিব। এটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা একদিন এরকমভাবে করে দেখতে পারেন। শীতকালে মেথির শাক প্রচুর ওঠে, আর শীতকালে এটা খুব ভালো লাগে খেতে। আমার এটা হয়ে গেছে। আর এটাকে আর টানাবো না, আবার একটু নামানোর পরে একটু আপনি থেকেই টেনে যাবে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। আর এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিব। এটা দারুণ একটা খুব সুন্দর খাবার, খুব ভালো লাগে এটা পরোটা দিয়ে, লুচি দিয়ে আর ভাতের সঙ্গেও এটা খুব ভালো লাগে খেতে। এটা করে দেখতেই পারেন একদিন, খুব টেস্ট লাগে খেতে।